আচ্ছা, তরমুজ তো আমরা সবাই খাই, কিন্তু তরমুজের যে খোসাটা বা ফেলে দেওয়ার যে অংশটা, সেই অংশটা দিয়েও যে কত রকমের জিনিস বানানো যায় সেটা কি তোমরা জানো? Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর এই গরমে রিচ খাবার একদমই কিন্তু খাওয়াটা শরীরের পক্ষে ভালো না। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো আজকের এই রেসিপিটা কী দিয়ে বানালাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তরমুজের ফেলে দেওয়া অংশ মানে হলো তরমুজের খোসা। লাল অংশটা তো আমরা সবাই খাই, কিন্তু এই জিনিসটা আমরা কিন্তু বেশি সময় ফেলে দিই। তবে আমার বাড়িতে তরমুজ এলে আমি কিন্তু খোসাগুলোকে খুব ভালো করে যত্ন করে রাখি বিভিন্ন রকমের জিনিস বানানোর জন্য। অনেকেই কিন্তু জানে না যে এটা দিয়ে কত রকমের রান্না হয়। তো আজকে এটা দিয়ে তোমাদের সাথে শেয়ার করব একটা ডালের রেসিপি। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই গরমের সময় খুবই সুস্বাদু লাগবে। আম ডাল, লাউ ডাল এইসব তো আমরা খেয়েই থাকি, তবে এটা দিয়ে একবার বানিয়ে দেখবে এতটাই সুস্বাদু হবে যে লাউ ডাল খাওয়া ভুলে যাবে। তো দেখো, এই সাদা অংশটা থেকে আমি যে সবুজ অংশটা ছিল মানে খোসাটা, সেটা আমি ছাড়িয়ে নিলাম। তারপরে ছোট ছোট টুকরো করে ঠিক লাউ যেরকমভাবে আমরা কাটি সেইভাবে কেটে নিলাম। তবে তোমরা তোমাদের পরিমাণ মতো তরমুজের খোসাটা নিয়ে নেবে। আমি এখানে 3টে পিস নিয়েছি। আর এখানে দেখো মুসুর ডাল নিয়েছি, মুসুর ডাল দিয়ে বানাবো। এটা মুসুর ডালের সাথে বেশি ভালো লাগে। তো হাফ কাপ নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ডালটা নিয়ে নেবে। তো ডালটাকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে সবজিটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব কুকারে। 5 মিনিটে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে, বেশি টাইমও লাগবে না আর খেতেও দুর্দান্ত লাগবে। তবে প্রেশার কুকারে তোমরা যদি না করতে চাও তোমরা কিন্তু কড়াইতেও করতে পারো। সকালবেলা তাড়াহুড়োতে যাদের একদমই টাইম থাকে না তারা প্রেশার কুকারে করে নেবে। এবার দেখো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পরে আর জল অ্যাড করব না। এখানে আমি যেই কাপ মেপে ডালটা নিয়েছি সেই কাপ মেপে 2.5 কাপ জল আমি এখানে দিয়ে দিলাম। এই ডালটা কিন্তু একটু মোটা হবে, মানে বলতে চাইছি একটু ঘন হবে, অন্যান্য ডালের মতো অত পাতলা হবে না। আম ডাল যেরকম পাতলা হয় অতটা পাতলা হবে না। তো লবণ আমি এখন আপাতত একটু দিলাম, পরে আবার লাগলে আবার দেব। হাফ চামচের থেকেও একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মুখটাকে বন্ধ করে হাই আঁচে একটা সিটি দিয়ে দেব। তারপর এটা 5 থেকে 6 মিনিটের জন্য দমে রেখে দেব, চুলার আঁচটাকে বন্ধ করে।
তবে কি বলো তো, সবার কুকার কিন্তু সমান হয় না, কারো আবার দুটো সিটি দিয়েও সেদ্ধ হয়, কারো একটা সিটিতেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমার তো একটা সিটিতেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট রেস্টে রাখার পর আমি হাওয়াটা একটু বের করে দিলাম, নাহলে কিন্তু ডালটা একদমই গলে যাবে। তো দেখো এখানে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে তোমরা বুঝতে পারছো ডালও সেদ্ধ হয়ে গেছে, আর এখানে তরমুজের খোসাটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গরম আছে বলে আমি হাতে করে খুব একটা দেখাতে পারলাম না। তো দেখো দেখেই বুঝতে পারছো এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে তড়কা দেওয়ার পালা। তো এই ডালটা একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলের হবে, তাই আমি কালো সর্ষে নিয়েছি, তবে তোমরা চাইলে কালো জিরে ফোড়ন দিয়েও করে নিতে পারো। আর লাগছে কারি পাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু কুচানো পেঁয়াজ, আর লাগছে টমেটো। টমেটোটা আমি বড় ছিল বলে হাফ কেটে দিয়েছি। কড়াই ভালো করে গরম হয়ে গেলে এখানে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়নে কালো সর্ষেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, 1 চামচের মতো সর্ষে আছে। তারপর কারি পাতাটাও ভালো করে ছিঁড়ে আমি দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কাটা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। গরমের সময় যদি এরকম একটা ডাল থাকে, ভাতের সাথে আর কিছুই লাগবে না, এই ডাল দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এবার দেখো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হাতে করে ম্যাশ করে দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব। আমার বাড়িতে যেহেতু ডালটা একদম মাস্ট, মানে মাংসের ঝোল হলেও আমাকে ডাল বানাতে হয়, তাই চেষ্টা করি ডালটা একটু অন্য ধরনের বানানোর। প্রত্যেক দিন একই রকম ডাল খেতে তো আর ইচ্ছে করে না, একটু আলাদা বানালে ভালোই লাগে বেশ খেতে। তো দেখো এখানে কোচানো টমেটোটা দিয়ে দিয়েছি। তারপর এখানে হাফ চামচের থেকেও কম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একসাথে মিক্স ছিল দিয়ে দিলাম। একদম 1 চিমটে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চিমটে লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে সমস্ত কিছু ভেজে নেব আর টমেটোটা খুব ভালো করে গলিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুন্তির সাহায্যে আমি একটু চেপে চেপে দিচ্ছি যাতে টমেটোটা ভালো করে ম্যাশ হয়ে যায়। এবার সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেলে ডালটা উপর থেকে ঢেলে দিচ্ছি। দেখো একদম 5 মিনিটে কিন্তু রেডি হয়ে গেল। খুব সহজেই দারুণ একটা রেসিপি রেডি হয়ে গেল। আর তোমরা কখনও এই রেসিপিটা ট্রাই করছো কি না আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এটা কিন্তু সম্পূর্ণই আমার নিজের একটা রেসিপি, তোমরা অনেক ফেসবুক ইউটিউব ঘাঁটলেও কিন্তু এটা পাবে না। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না, আর বাড়িতে ট্রাই করতে ভুলবে না। আর ট্রাই করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। লবণটা একটু কম মনে হচ্ছিলো, তাই লবণটা আমি একটু অ্যাড করে দিলাম। অবশ্যই কিন্তু ডালে লবণটা চেক করে নেবে। আর অল্প একটু চিনি দিচ্ছি, চিনিটা কিন্তু তোমরা চাইলে স্কিপও করে যেতে পারো। কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর একদম লাউ ডালের মতো দেখাচ্ছে, কিন্তু খেতে লাউ ডালের থেকেও বেশি সুন্দর। গরম ভাতের সাথে এরকম একটা ডাল থাকলে এই গরমের সময় আর কিচ্ছু লাগবে না।
অল্প একটু গন্ধরাজ লেবু দিয়েই এই ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।